নমস্কার বন্ধুরা, cook with Anwesha য় আপনাদের সবাইকে স্বাগত। আলুর দমের সাথে লুচি খেতে বাঙালিরা ভীষণই পছন্দ করেন বা বাঙালিদের একটা আলাদা দুর্বলতা আছে বলতে পারেন। একদম নিরামিষ আলুর দম পনির দিয়ে তৈরি করব, সাথে আছে সিমুইয়ের পায়েস। সামনেই দুর্গাপুজো, অষ্টমী বা ষষ্ঠীর দিনে এই রেসিপিগুলো কিন্তু আমরা বানিয়েই খাই। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। নিরামিষ আলুর দম বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম আলু নিয়ে আলুগুলো ভালো করে ধুয়ে নেওয়ার পর একটা কাঁটা চামচ দিয়ে ফুটো করে দিলাম, এতে নুন মশলা ভালো করে ঢুকতে পারবে। তারপর প্রেসার কুকারে দিয়ে পরিমাণ অনুযায়ী নুন আর জল দিয়ে ভালো করে আলুগুলোকে সেদ্ধ করে নেব। দুটো সিটি দিয়ে এখানে আলুগুলোকে সেদ্ধ করে ঠান্ডা করে নিতে হবে। ততক্ষণ একটা মশলা বাটি, তার জন্য বেশ কিছুটা আদা, দুটো বড় সাইজের টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে মিহি একটা পেস্ট বানিয়ে নেব। একদম ঘরোয়া একটা বাঙালি রান্না, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। এইভাবে মশলাটা বানিয়ে নিলাম। আর অন্যদিকে টক দই নিয়েছি 2 চামচ মতো, তার মধ্যে এখানে জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচের থেকে একটু বেশি দিলাম, আর দিয়ে দিলাম এখানে মিক্সড মশলা হাফ চামচ মতো, হলুদ গুঁড়ো হাফ চামচ মতো, পরিমাণ অনুযায়ী নুন, সাথে সামান্য একটু চিনিও দিলাম। নিরামিষ রান্নাতে চিনি অবশ্যই দিতে হবে, স্বাদটা বাড়িয়ে দেয়। এবারে এর মধ্যে একটু জল দিয়ে এই মশলাটাকেও ভালো করে গুলে নেব। আলুর দমটা তৈরি করার জন্য দুই ধরনের মশলা আমি তৈরি করে রেখেছি। এইভাবে বানিয়ে নিলে আলুর দমটা ঝটপট তৈরিও হয়ে যায় আর সময়টাও কম লাগে। আলুগুলো সেদ্ধ করার পর ঠান্ডা করে নিয়ে আলুর গা থেকে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে, তারপর রান্নাটা শুরু করব। সবকটা আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে কড়াইয়ে তেল গরম করে প্রথমে আলুগুলো দিলাম আর তার মধ্যে সামান্য একটু নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে বেশ ভালো করে ভেজে নেব। হাই ফ্লেমে এখানে আলুগুলোকে প্রথমে ভেজে নেব। দেখুন আলু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে নিতে হবে। কড়াইয়ে আরও কিছুটা তেল দিলাম। এবারে আমি কেটে রেখেছি পনির, আর এই পনিরটা বাড়িতে তৈরি করা। পনিরের মধ্যে একটু নুন আর হলুদ, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে পনিরটাকেও লাল লাল করে ভেজে নেব। আপনারা চাইলে পনির বাদ দিয়েও এই আলুর দমটা এইভাবে বানিয়ে নিতে পারেন। পনিরগুলোকেও ভেজে তুলে নিলাম। এবারে বাকি তেলের মধ্যে দিতে হবে কিছু গোটা গরম মশলা ফোড়ন। এখানে লং, এলাচ, দারচিনি, গোটা জিরে, তেজপাতা দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে ফোড়নটাকে ভেজে নিয়েছি। এবারে বেটে রাখা মশলাটা আর টক দইয়ের সাথে গুলে রাখা সমস্ত গুঁড়ো মশলা একসাথে তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে মশলাটাকে এখানে কষাতে হবে। একটু বেশি সময় নিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব, যাতে মশলা থেকে কোনো রকম কাঁচা গন্ধ না আসে। দেখুন মশলা থেকে তেল আলাদা হতে শুরু করেছে। আরও কিছুক্ষণ আমি এভাবে কষিয়ে নিলাম। তারপর ভেজে রাখা আলু আর পনিরটা দিয়ে দিলাম।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই আছে। তারপর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। যারা একদম শুকনো শুকনো আলুর দম খেতে পছন্দ করেন তারা এখানে সামান্য একটু জল দেবেন। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে তারপরে গরম মশলার গুঁড়ো ঘি দিয়ে নামিয়ে নিতে পারেন। আমি একটু গা মাখা মাখা করবো, সেই জন্য জলের পরিমাণটা একটু বেশি দিলাম। গ্রেভি যখন ফুটে উঠবে বা আলুর দমটা বেশ গা মাখা মাখা হয়ে আসবে তখন এখানে গরম মশলার গুঁড়ো, একটুখানি কস্তুরি মেথি হাতে করে গুঁড়ো করে দিলাম। ধনে পাতা থাকলে অবশ্যই কুচিয়ে এর মধ্যে দেবেন। আর দিতে হবে সামান্য একটু ঘি। ভালো করে মিশিয়ে এক সাইডে সরিয়ে রাখুন। ততক্ষণে সিমুইয়ের পায়েস আর লুচিটাও ভেজে নিন। এইরকমভাবে বানানো নিরামিষ আলুর দম শুধুমাত্র লুচি কেন, খিচুড়ি, ভাত, রুটি সব কিছুর সাথেই বেশ ভালো লাগে। এক সাইডে ঢাকা দিয়ে সরিয়ে রাখলাম। এবারে সিমুইয়ের পায়েস বানানোর জন্য এখানে আমি 1 লিটার ফুল ক্রিম দুধ নিয়ে দুধটাকে গরম হতে দিলাম। 1 চামচ ঘি নিয়েছি আর নিয়ে নিয়েছি এখানে 10 টাকা দামের সিমুইয়ের প্যাকেট। ঘিয়ের মধ্যে সিমুইগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেবো। আর ভাজার সময় এর মধ্যে 1 মুঠো মতো কাজু আর 1 মুঠো মতো কিশমিশ দিয়ে দেবো। সব কিছু ভালো করে ঘিয়ের মধ্যে ভেজে নিতে হবে। তারপরে দুধটা গরম করে সে দুধের মধ্যে এই সিমুই ভাজাটাকে দিয়ে দিতে হবে। দুধ দেখুন ভালো রকম ফুটে গেছে। আর ভালো পায়েস বানানোর জন্য অবশ্যই এখানে ফুল ক্রিম দুধ ব্যবহার করবেন, এতে পায়েসটা বেশ ক্রিমি ক্রিমি তৈরি হয়। ফুটন্ত দুধের মধ্যে যখন সিমুইটা মিশিয়েছিলাম তখন কোনো কারণবশত ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো, সেই জন্য দেখাতে পারিনি। সিমুই দেওয়ার সময় একটা তেজপাতাও দিয়েছিলাম। তারপর লো ফ্লেমে ভালো করে নাড়াচাড়া করে পায়েসটাকে এইরকম মাখা মাখা করে নিয়েছি। নামাবার আগে এর মধ্যে চিনি দিয়ে আরও 10 মিনিট মতো ফুটিয়ে নিয়ে 1 চিমটে নুন দিলাম। নুন যে কোনো মিষ্টি জিনিসের স্বাদ বাড়িয়ে দেয়, নাও দিতে পারেন আপনারা। ব্যাস সিমুইয়ের পায়েসও তৈরি হয়ে গেছে। আলুর দম দেখুন এখানে কত সুন্দর কালার চলে এসেছে। এবারে থালাটা সাজিয়ে নিই। গরম গরম পনির দিয়ে আলুর দম একটা বাটির মধ্যে তুলে নিলাম, আর একটা বাটির মধ্যে তুলে নিলাম এক বাটি সিমুইয়ের পায়েস। পায়েস আমার ঠান্ডায় বেশি ভালো লাগে, তবে গরম গরম পায়েসও মন্দ লাগে না। এর সাথে গরম আর ফুলকো ফুলকো লুচিও ভাজা হয়ে গেছে। পুজো স্পেশাল রেসিপিতে রাখতে হলে এর সাথে মিষ্টি অবশ্যই থাকবে। এইভাবে আলুর দমটা বানান, আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাথে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন।